আজকে ও আমি সেজে এসেছি, আমি ও সেজে এসেছি।
আর না হবে না।
আগে এগোবে না, আগে এগোবে না।
কালকে ছবি রিলিজ 22 তারিখ, রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা, যে গল্প আমরা বারবার পড়েছি, হয়তো পর্দাতেও দেখেছি এর আগে, কিন্তু এই গল্পের আবেদন, এই গল্প যে অনুভূতি, যে সম্পর্ক, যে ভালোবাসা কথা বলে, তার কোনো সময় দেশ হয় না। বারবারই এই কথাগুলো বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে আরও বেশি প্রয়োজন, যেটা আমাদের পরিচালক সুমনদাও বলেছেন। এবং সেইখানেই আরও একবার বোধহয় রবি ঠাকুরকে প্রণাম জানাতে ইচ্ছে করে। কাবুলিওয়ালা ছবিতে আমি অভিনয় করার যে সুযোগ পেয়েছি তার জন্য এসভিএফ এবং সুমনদাকে ধন্যবাদ। এটা সুমনদার সঙ্গে আমার প্রথম কাজ। মিনি অনুমেঘা, নামেই মিনি, বাকি কোনোটাই ওর মিনি নয়। ওর পারফরমেন্স, ওর বান্ডেল অফ এনার্জি। আমার অনেক আশীর্বাদ ভালোবাসার জন্য রইল। ও ভবিষ্যতে যাই করুক না কেন, সেটা অভিনয় হোক, পড়াশোনা হোক, যাই করুক না কেন। Last but not the least, superstar Mithun Chakraborty, তার সঙ্গে অভিনয় করার সুযোগ হলো আমার, এবং এই লোকটাকে এত কাছ থেকে দেখা এবং তার সঙ্গে একই ফ্রেমে অভিনয় করা, সেই অভিজ্ঞতাটা মুখে কোনো কথায় বা ভাষায় বলা সত্যিই মুশকিল। He's a true true superstar and fantastic performance, সেটা বলার অপেক্ষা রাখে না। বাট আমার এটা খুব আনন্দ এবং গর্বের জায়গায় যে আমি একই ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করতে পারলাম। আগামীকাল থেকে কাবুলিওয়ালা রিলিজ করছে। ক্রিসমাস মানে বড়দিন, নতুন বছর, এই উৎসবের সময় এটা আমাদের তরফ থেকে সমস্ত সিনেমা প্রেমী এবং বাংলা সিনেমা প্রেমী মানুষদের উপহার।
মামা বাবা কি বললো এবং ফ্যানটা কি করছিল?
ফ্যানটা তো খালি ঘুমায় এখন।
আচ্ছা, আর মাম্মা কি করছিল? এবার তুমি বড় পর্দায় কি বলবে, কেমন লাগছে?
মজা।
আচ্ছা, সিনেমাটা নিয়ে এখন অব্দি সবাই কে কি বলছে? সিনেমাটা নিয়ে ফ্রেন্ডসরা কি বলছে? ফ্রেন্ডস
সবাই দেখতে যাবে বলছে।
কাজ করে কেমন লাগলো?
মজা।
কাজ করে কেমন?
আসছে ভাই।
তোমার ব্রেনস্টর্মিংটা কি ছিল হোয়াইল মেকিং the film?
দেখো, আমার সেরকম টেনশন খুব একটা ছিল না। আমি জানি যে অনেকেই বলছে যে কম্প্যারিজনস হবে উইথ তপন সিনহার কাবুলিওয়ালা, ছবি বিশ্বাস যেটা করেছিলেন, বাট আমরা খুব সৎভাবে ছবিটা করার চেষ্টা করেছি। এবং দেখুন, কম্প্যারিজনসের ভয়ে তো আর এগুলো চলে না। সো আমরা খুব অনেস্টলি করেছি। আমার মনে হয় যে এই সময় এবং কিছু রিজনস ছিল ছবিটা করার এই সময়, আমার মেয়েদের জন্য খানিকটা, বাচ্চা মেয়ে আছে আমার দুজন। সো এই সময় খুব সমোপযোগী ছবি কাবুলিওয়ালা বলে মনে হয় এবং আশা করছি দর্শকদের খুব ভালো লাগবে।
এই কাবুলিওয়ালা কতখানি মানে আশার আলো দেখাতে পারবে সমাজকে?
ছবিটা না দেখে তো কিছু বলা যাচ্ছে না, কিন্তু আমার মনে হয় আশার আলো দেখানো উচিত, কারণ যিনি ছবিটা করছেন সুমন যথেষ্ট বুদ্ধিমান, ভালো ডিরেক্টর। যারা যারা অ্যাক্টিং করেছেন তারা তো অসাধারণ, মিঠুন অসাধারণ। সুতরাং আমার মনে হয় ছবিটা আমি আশা নিয়ে আসছি, আর আমি আগে কি হয়ে গেছে কি আমি সেগুলো ভাবি না। সুতরাং আমি নতুন আশা নিয়েই এসেছি যে একটা ভালো ছবি দেখবো, এই আর কি।
আগের বার ডিসেম্বরে তুমি আর মিঠুনদা একসাথে ছিলে বড় পর্দায় এবং বক্স অফিসে, এইবার দুজন আলাদা আলাদা দুটো ছবি নিয়ে, তো দুজনের সাথে কি কথা হলো বা তোমার সাথে কোনো কথা হয়েছে?
হ্যাঁ। মিঠুনের থেকে আমি বোধহয় একটু এগিয়ে আছি, কারণ আমার দুটো ছবি রিলিজ হবে। তবে মিঠুন একটাতেই যা করবে আমি জানি না দুটোতেও আমি তাই করতে পারবো কিনা।
তুমি কতখানি এক্সপেক্ট করছো ছবিটা থেকে?
কাবুলিওয়ালা দেখতে এসেছি, কিন্তু এই কাবুলিওয়ালা রবীন্দ্রনাথের গল্প হলো বানিয়েছেন সুমন ঘোষ। কাবুলিওয়ালা ছবি বিশ্বাসের আমরা অনেক আগে দেখেছি, আমরা ছোটবেলায় দেখেছি এবং আজকে নতুন করে দেখতে এসেছি। এই কাবুলিওয়ালা যদি ভবিষ্যতে তৈরি হয় আমি আবার দেখব, এই কারণের জন্যই দেখবো যেরকম একটা রবীন্দ্রসঙ্গীত শয়ে শয়ে শিল্পী গান তার নিজের মতো করে ইন্টারপ্রেট করে, তেমনি রবীন্দ্রনাথের গল্প বিভিন্ন সময় বিভিন্ন যুগে বিভিন্ন পরিচালকরা তার মতো করে ইন্টারপ্রেট করবেন। কাজে আমি খুবই আগ্রহী এবং সুমন একজন খুব সেন্সিটিভ মানুষ, পরপর ভালো ভালো ছবি বানাচ্ছে সুমন, তাই আমি খুব আগ্রহ নিয়ে দেখতে এসেছি। তারপরে আছে মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীকে কাবুলিওয়ালা হিসেবে দেখা, আমি যেটুকুনি ট্রেলারে বা প্রোমোতে দেখেছি আমার অসম্ভব ভালো লেগেছে। ওরম একজন বড় মাপের অভিনেতা, সে কোন জায়গায় নিয়ে যান চরিত্রটাকে সেটাই দেখবার। কারণ আগের কাবুলিওয়ালা যেরকম একজন বড় অভিনেতা করেছিলেন, এবারের কাবুলিওয়ালা কিন্তু তার থেকে কম যান না। তাই সেটাই দেখার যে মিঠুনদা কোন মাত্রায় নিয়ে গেছেন। I am very excited.
কতখানি আশাবাদী কাবুলিওয়ালা, মানে কারণ ছোটবেলা এবং ছোটবেলা থেকে আগে
আমি ছোটবেলায় সেজে চলে এসেছি, স্কুল লাইফ পুরো মনে হচ্ছে। কাবুলিওয়ালা নস্টালজিয়া সবার জন্য, প্রত্যেকটা বাঙালির জন্য। সেখানে মিঠুনদা আর মিনি তো নতুন দোস্ত আমার রিসেন্টলি হয়েছে, ভীষণ ভালো অ্যাক্টর। আমি ওকে দেখেছি টিভিতে এর আগে, এইটাতে ট্রেলারে যেটুকু দেখেছি খুব ভালো লেগেছে। আর প্রত্যেকটা বাকি যারা আর্টিস্ট রয়েছে তারা খুব কাছের। আমি তো ভীষণ এক্সাইটেড, দেখা যাক কেমন লাগে। আর যাই যেমনই লাগুক ভালো হবে, এটুকু ফর শিওর। আর এই যা ছবির সিজন এখন, ক্রিসমাসে যেরকম এত ছবি রিলিজ হচ্ছে, তার মধ্যে আমার ফেভারিট কিন্তু কাবুলিওয়ালা, তো আমি ওটার জন্য চেয়ার আপ করতে সবসময় রাজি আছি। Thank you.
আমি তো ছোটবেলা থেকে মানে বড় হয়েছি কাবুলিওয়ালা দেখে, ছবি বিশ্বাসের। তো ন্যাচারালি খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে করেছে সুমন, আমাকে ইনভাইট করেছে। আশা রাখবো ভালো হবে। মিঠুনদা আছে, আমিও কিছুদিন পর মিঠুনদার সঙ্গে একটা ছবি করছি শাস্ত্রী, তো সেই জন্য খুবই এক্সাইটেড দেখার জন্য কীরকম হয়েছে। ডেফিনেটলি মিঠুনদা ভালো একটা, নিশ্চয়ই ভালো করবে।
এই কাবুলিওয়ালা থেকে তুমি কি চাইবে?
অ্যাকচুয়ালি সান্টা ক্লজ, এটা বাচ্চাদের সান্টা ক্লজ হচ্ছে কাবুলিওয়ালা। তো আমার মনে হয় যে বাচ্চাদের জন্য এটাই হচ্ছে সান্টা ক্লজ, যারা দারুণ ছবি নিয়ে এসেছে এবং ওই সান্টা ক্লজের ঝুলিতে, কাবুলিওয়ালা ঝুলিতে অনেক কিছু থাকে দেওয়ার মতো বাচ্চাদের। তো সেই জন্য I think Kabuliwala is like a Santa Claus. এবং এই আরো মানে এই মুখ্য চরিত্রে মিঠুন দা আমাদের এত প্রিয় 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 অভিনেতা, আমার মনে হয় যে মিঠুনদার জীবনেও এটা একটা শ্রেষ্ঠ অভিনয় হতে চলেছে। এবং ছোট্ট মিনি তো বাচ্চাদের জন্য একটা বিরাট আকর্ষণ। মানে তাই বলছি, কাবুলিওয়ালা যতবারই তৈরি হোক, যত ভাষায় তৈরি হোক, যেভাবেই হোক, Kabuliwala will always be very popular among the kids. কারণ কাবুলিওয়ালার মধ্যে যে সেন্টিমেন্ট জড়িয়ে আছে, যে ভালোবাসা জড়িয়ে আছে, সেটা অনবদ্য। আর অবভিয়াসলি আমাদের প্রিয় পরিচালক সুমন ঘোষ এটা ডিরেক্ট করেছেন, এসভিএফ প্রডিউস করেছে, তো অবভিয়াসলি সব মিলিয়ে it's a big thing.
আজ নতুন ভাবে কাবুলিওয়ালা দেখছি, তুমি কতটা আশাবাদী এবং ইন্ডাস্ট্রি থেকে কত বড় পাওয়া এটা?
না না, আমি কোনো কম্প্যারিজন মাথায় নিয়ে আসিনি। আমার one of my most favourite directors, তার ছবি, সেইটার জন্য একটা প্রচন্ড উত্তেজনা। অনেকদিন পর মিঠুন দাকে দেখবো, সেইটার উত্তেজনা। ওই কুটকুটিটার তো প্রেমে পড়ে গেছি ভিডিও দেখে দেখে, সে যে কি মিষ্টি। তো তাকে দেখবো, সোহিনী, আবির এবং কাবুলিওয়ালা গল্প হিসেবে বড়ই প্রিয়, বড়ই কাছের। তো এই সব মিলে উত্তেজনা আছে, কিন্তু কিছু তুলনা করবো বলে আসিনি।
এই সিনেমাটা মানে কাবুলিওয়ালার প্রত্যাবর্তন কতটা দরকার ছিল?
ভারতবর্ষের প্রেক্ষাপটে আমার মনে হয় কাবুলিওয়ালার প্রত্যাবর্তন অত্যন্ত জরুরি, যে ক্ষেত্রে আমরা জাত পাত, কাস্টিজম, এটা শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে নয়, ভীষণভাবে সারা ভারতবর্ষ জুড়ে দৈনন্দিন ক্ষেত্রে মাথা চাড়া দিয়েছে এবং সেটা আমরা সর্বতোভাবে দেখতে পাচ্ছি। That's extremely sad, এটা খুব দুঃখের কথা। এবং কাবুলিওয়ালা অসাধারণ একটি গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প, অসাধারণ, এবং সেই সময়কার লেখা, সেটার আজও তার যৌক্তিকতা আছে। যেহেতু আমি সুমন ঘোষের চলচ্চিত্র তৈরি করার সাথে দীর্ঘদিন ধরে সামাও বন্ধুর মতো হলেও যুক্ত। আমি জানি যে কাবুলিওয়ালা ওর দীর্ঘদিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে এসভিএফ জিও মিলে ওরা সফল করে তুললো এবং এই ছবিটি হলো। এবং হাউ মানে কাবুলিওয়ালার চরিত্রে Mithun Chakraborty, that's a fantastic fantastic thing. এবং মিঠুন দাকে দারুণ লাগছে, মিনির চরিত্রে পুচকি মেয়েটিকে মিনিকে অসাধারণ লাগছে, আবিরকে ভালো লাগছে, সৈনিকে ভালো লাগছে, ছবির লুক অ্যান্ড ফিল ভীষণ ভালো লাগছে, আমার ট্রেলার অত্যন্ত ভালো লেগেছে। So I really have great expectations from this film.
কতখানি এক্সপেকটেশন রাখছো তোমাদের সবার নস্টালজিয়া, আমাদের সবার নস্টালজিয়া?
অনেকখানি, মানে প্রশ্নটাও শেষ করতে দিলাম না, তার আগে উত্তর দিয়ে দিচ্ছি যে এইটা শুধু আমি দেখবো বলে নয়, আমাদের জেনারেশন, আমাদের পরের জেনারেশন, আমাদের মাদের জেনারেশন সবাই দেখেছে। তো আবার নতুন করে ফিরে আনানো আর প্রচন্ড এক্সপেকটেশন, মানে এটা নিয়ে আর কিছু বলার নেই যে দেখবো কি দেখবো না, কোনো সেকেন্ড থট নেই। আমি এটাও তোমাদের বলে যাচ্ছি যে আমার অলরেডি পুরো ফ্যামিলিকে নিয়ে টিকিট কাটা হয়ে গেছে, যেটা দেখবো খুব তাড়াতাড়ি।
কাবুলিওয়ালা পড়েছি বহু বছর আগে, কাবুলিওয়ালা দেখেওছি বহু বছর আগে, কিন্তু তারপরেও অনেকবার দেখেছি। কাবুলিওয়ালা আবার হচ্ছে, সেটা দেখবো। সুমনদার কাজ আমার ভালোই লাগে এবং মিঠুনদার কাজ নিয়ে আমার বলার কিছু নেই, কারণ আমি বলার কেউ নই। অনুমেঘা শুনলাম খুবই পাকা বুড়ি, তো অনুমেঘার কাজ ট্রেলারে যেটুকু দেখেছি খুব ভালো লেগেছে। তো এখন দেখি ছবিটা দেখি, আমার মনে হয় ছবিটা খুবই ভালো লাগবে, খুবই এক্সাইটেড ছবিটা দেখার জন্য।
এত পলিটিক্যাল ইস্যুস এর মাঝখানেও এই সিনেমাটাকে আবার তুলে ধরা হচ্ছে, সেটা তোমার মনে হচ্ছে সোসাইটির উপর কতটা এফেক্ট ফেলবে?
খুবই ভালো ইফেক্ট ফেলবে। মানে এখন তো সমাজটা এমন হয়ে গেছে, সারাক্ষণ খালি বিচ্ছিন্নতাবাদ, এ ওর থেকে আলাদা, সে তার থেকে আলাদা। সেখানে একটা বন্ধুত্বের গল্প, সেখানে একটা কোথাও একটা গিয়ে একটা হারমোনিয়াস হওয়ার গল্প, সেটা নিশ্চয়ই মানুষের ভালো লাগবে।